মনা মনা মনা, বিসিবির ফারুক কাকা তো ফুল চুনা চুনা চুনা, তার হাতে ধরিয়ে দিল ক্রীড়া পরিষদ এক কাশেম কাকার মাইক। কাকা আবার এবার আপনার চেয়ার যাবে কোথায়? সবাই জোরে জোরে বলো মার হাবা মার হাবা। কাকা কাকা ফুল কটকায় গেলেন কাকা, কোনো লাভ হইল না, বহুত কাবজাব করছেন সাংবাদিক রিয়াসাত আজিম ভাই এবং সেই সাথে নাগরিক টিভির সাংবাদিক নাজমুল ভাইয়া। এই যে আপনার পিছনে লাগছে কাকা, আর আপনি একের পর এক যে কাবজাবগুলো করছেন, দুর্নীতিগুলো করছেন, আর কোনো কিছু ঢাকি রাখতে পারলেন না। অবশেষে ক্রীড়া পরিষদ ফারুক কাকার মনোনয়ন বাতিল করে দিছে এবং ফারুক কাকা বিসিবির সভাপতি পদে থাকবার আর যোগ্যতা রাখতেছে না। তাহলে কাকা তো এখন ফুল প্যাকেট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে পারিবারিক বিসিবি খামার থেকে ফারুক কাকার অপসারণ হইল এবং ফারুক কাকাই যে হুঙ্কার দিছিল যে আমি কিন্তু চেয়ার ছাড়তেছি না, আমি পদত্যাগ করব না, কাকা আপনারে ক্রীড়া পরিষদ নিয়োগ দিছিল, এখন ক্রীড়া পরিষদ সবাই মিলে ভোট দিই আপনারে কি আস্তে করি কি আপনার উপর অনাস্থা জানাই আপনাকে প্যাকেট করে দিছে। আপনি এখন কিচ্ছু করবেন না কাকা। এই যে এতদিন ফাও ফাও বই বই দামি গাড়িতে চলছেন, এসির বাতাস খাইছেন, এই জায়গার টাকা ওই জায়গায় লয়ে গেছেন এবং টিএ ডিএ কামাইছেন, সব শেষ কাকা। এখন যেটা করা উচিত সেটা হচ্ছে দুদকের একটা সুষ্ঠু তদন্ত চালানো উচিত এবং ফারুক কাকা এই নয় মাসে, এই পাঁচ ছয় মাসে ফারুক কাকা কোথায় কোথায় কি কি করছে, নারায়ণগঞ্জের জমির কথা, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর শোনা গেছে। কাকার সমস্ত ব্যাপার একটু তদন্ত করা দরকার যে কাকা এই নিয়োগ পাইবার আগে কাকার কি অবস্থা ছিল, কি পরিমাণ সম্পদ ছিল, আর নিয়োগ পাইবার পরে কাকার সম্পত্তির কি অবস্থা, বর্তমান কাকার মালপানির কি অবস্থা। কাকা বহুত মালপানি কামাইছেন, যে পরিমাণ শেষরামি করছেন, বাংলাদেশের ক্রিকেটটার হোগা মারি ফেললে মোটামুটি আপনারা একদম সেরা। মানে ক্রিকেটটার পিছন কেমনে মারবেন এই জিনিসটা আপনারা উঠি পড়ে লেগছিলেন। হুম, আবার আপনি বলতেছেন যে বিপিএল এর টিকিটের টাকা আমি ঠিকঠাকভাবে সেভ করে রেখেছি যাতে অন্য কেউ কাবজাব করতে না পারে। কথা তো বলছিলেন যে এবার ইতিহাসের সেরা বিপিএল হবো, এত জঘন্য লেভেলের বিপিএল আয়োজন আপনারা করছেন, তা আপনার মতো লোক যদি চেয়ারে বসে থাকে, একে তো ক্রিকেটের এমনি মান নাই, তার উপর আপনাদের মতো অযোগ্য লোক যদি চেয়ারে বসে থাকে তাহলে ক্রিকেটের কোন অবস্থা যায় পৌঁছাইবো একটাবার চিন্তা করেন কাকা। যাই হোক, ফারুক কাকা রাজ্যা ঘুমটা খুব শান্তিতে হইব যে ফারুক কাকা ফুল পথে পথে প্যাকেট, বাজারে বাজারে, দোকানে দোকানে, ড্রেনে ড্রেনে, মাঠে মাঠে হয়ে গেছে গা। এখন কি তাহলে আমাদের বুলবুল ভাই চলে আসবে বিসিবির সভাপতির পদে? কে আসবে? কে হবে বিসিবি বস? কে বসবে বিসিবির চেয়ারে? কে ধরবে মায়ের দোয়া বউয়ের দোয়া সান্ডার তেল ক্রিকেট টিমের হাল?
নয়তো এভাবে উলবাল ক্রিকেট খেলে সারাটা জীবন ছিঁড়ে যাবে বাল। কিচ্ছু করার নাই তো, আমাদের দেশে ক্রিকেটের তো এই অবস্থা। যাই হোক, আমরা স্বপ্নবাজ মানুষ, প্রতিনিয়ত স্বপ্ন দেখি। আমরা হয়তো আবারও স্বপ্ন দেখতেছি যে পারিবারিক খামারের ফারুক কাকা ছাড়া এমন একজন কেউ আসুক যে ক্রিকেটটাকে নিয়ে সত্যিই ভাববে, ক্রিকেটটার উন্নয়ন করবে, ক্রিকেটটাকে আগায় নিতে সাহায্য করবে। যাই হোক, ফারুক কাকা আমার সালাম নেবেন, সে সাথে পাপন কাকার সালামও নেবেন। পাপন কাকা আপনাকে মিস করবে। আপনারা দুজন এখন সাবেক কলিগ হয়ে গেছেন। হ্যাঁ, লাভ you Faruk কাকা, লাভ you.